যাই, ওই যে ঢাকার বাসটা ধরতে হবে, এটার মধ্যে অনেক বিক্রি করন যাবে। সম্মানিত যাত্রী সাধারণের অবগতির জন্য জানাচ্ছি যে আমার কোম্পানির পক্ষ থেকে মুসলমান ভাইদেরকে জানাই সালাম, হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ভাইদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমার কোম্পানির আজকে এমন একটা পারফিউম আছে যেটি আপনার বডি স্প্রেতে এবং যে কোনো অনুষ্ঠানে যাবেন, সারা এলাকা জুড়ে এটি সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। সবাই আপনাকে বলবে, "ভাই, এটা কোন কোম্পানির পারফিউম আপনি আপনার শরীরে মাখছেন?
ভাই, ভাই, একটু ইউজ করা যাবে?
এটার যে এত সুঘ্রাণ।" হ্যাঁ ভাই, যাবে, নেন। হ্যাঁ ভাই, নেন, আপনিও নেন। শুধুমাত্র আজকের জন্য, কোম্পানির প্রচারের জন্য একটি ফগ সেন্টের সাথে আরেকটি ফগ সেন্ট ফ্রি।
টাকা ভাই?
দাম হচ্ছে 200 টাকা, 200 টাকা আজকের জন্য, শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য।
ভাই, আরেকটু মারি দেন না।
ভাই, আপনি দিব, আপনি নেবেন? নেন, নেন, ভালো করে নেন, নেন। আপনি দিব ভাই, নেন। যাই, শালারা সবাই টাল হয়ে গেছে। কাজ হয়েছে 2 ঘন্টা পর্যন্ত বাসের সিটে চুরি হয়ে, এ সুযোগে আমি টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ মারি দিই। এই মোবাইল করে একটু মারি দিই। এই সুযোগে আমি টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ মারি দিই। যাক, অনেক টাকা দানতা হলো। এবার ঢাকা নোয়াখালী বাসটি ছাড়ার আগে আমি কেটে পড়ি, সবাই টাল হয়ে থাকবে 2 ঘন্টা।